Hello everyone, welcome to my channel. আমি tanushree, আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছে তোমরা? আশা করো প্রত্যেকে খুব ভালো আছে, সুস্থ আছে আর সাবধানে আছো, আর আমরা ভীষণ ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি, মানে দেখো দুর্গাপুজো গেল, লক্ষ্মী পুজো গেল, কালী পুজো কিন্তু শেষ। তবে আমাদের এখানে তো বেশ কিছুদিন মেলা থাকে, তো সেই কারণের জন্য আজকে একটু মেলা দেখতে যাওয়া বলে সকলে মিলে বেরিয়েছি। আজকে কিন্তু লাস্ট মেলা, মানে আজকে বলতে পারো ভাঙা মেলা। তো এই কদিন তো গেছি, কিন্তু সেইভাবে কিছু কেনাকাটা করতেও পারিনি, আবার ভালোভাবে দেখতেও পারিনি। তো সেই কারণের জন্য আর কি। তো লাস্টের দিন যেহেতু আর তো ফিরে আসবে না, তো ভাবলাম যাই একটু ঘুরেই আসি। তো এই দেখো আমরা ফাইনালি মেলাতে চলে এসেছি। তো আজকে দেখো কেমন ফাঁকা ফাঁকা। হ্যাঁ, এই কদিন যা জমজমাট ছিল না, মানে কি বলবো, আমি তো ভাবছিলাম মনে হয় মেলা মনে হয় আজকে উঠেই গেছে। তো দেখলাম যে না, এখানে এসেও কম বেশি আছে। তো এখানে এসে যথারীতি আমার ছেলে যেই একটু গান শুনেছে অমনি নাচ শুরু করে দিয়েছে। হ্যাঁ, ভাসান ডান্স হচ্ছে আর কি। <laughs> তো আজকে মূলত ওই যে একটু দেখছিলাম যে কিছু ঘরোয়া কিছু জিনিসপত্র নেওয়ার জন্যই আসলাম। চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা যেসবগুলো বিক্রি হয় সেসবগুলোই। তবে এদিন কিছুদিন আগে তো তোমরা দেখিয়েছো যে বাড়ির উপর থেকেই নিয়েছিলাম। তবে জানো তো এখান থেকে মানে যা দেখলাম তুলনামূলক এখানে দাম বেশি, তো ঠিক আছে। আর একটা হাসির কথা শোনো, এই যে চামচগুলো নিয়েছি, এইবার তোমার দাদাভাই তখন ছিল না, ও বললো তুমি তোমরা এগিয়ে যাও, তারপরে আমি আসছি। চামচগুলো নেওয়া হয়ে গেছে, পেমেন্ট করতে গিয়ে দেখি আমার পার্সটাই আনতে ভুলে গেছি। দিয়ে সেই চামচের দোকানের সামনে দাঁড়িয়েই আছি, কী করব। তারপরে বললাম যখন দেখছি আর আসছে না, তখন আমি বলছি তাহলে চামচটা একটু রাখেন, আমি একটু পরে এসে নিয়ে যাচ্ছি। উনি ভাবছে হয়তো আমি আর নেবই না। তো তার কিছুক্ষণ পরে দেখলাম তোমার দাদাভাই আবার চলে আসলো। যাই হোক, এদিকে আমার ছোটো ছেলের তো ওর নাচ নেচেই চলেছে। তো এখানে যে বাসন কোসনগুলো দেখছিলাম স্টিলের, কিন্তু মানে কেমন যেন ভীষণ পাতলা ছিল জিনিসগুলো, খুব একটা ভালো ছিল না। এর মধ্যে দেখো আমার ছোটো বাবি প্রচণ্ড কান্না জুড়েছে, তার কারণ হচ্ছে উনি এখন নাগরদোলায় উঠবে। ও তো বোঝে না ওখানে উঠতে হয়, বাচ্চারা ওঠে কি ওঠে না এসবগুলো তো বোঝে না। এবার সে যেই দেখেছে ওটা ঘুরছে, ও বেশ মজা পেয়েছে দেখে, তারপরে শুরু করে দিয়েছে কান্নাকাটি, এখন ওটাতে উঠবে। এবার দাদাভাই যেই বলেছে যে না ওগুলোতে উঠতে নেই, অমনি দাদাভাই একটু বকা খেলো ওর কাছে, লাস্টে দাদাভাইকে মেরেও দিল। যাই হোক, ভীষণ কান্নাকাটি করছিলো বলে ওর বাবা আবার ঘাড়ে তুলে নিয়েছে, ও লাফালাফি করছিল, এদিক ওদিক চলে যাচ্ছিলো, প্রচণ্ড জেদ করছিল, বাপরে বাপ। যাই হোক, তারপরে একটু শান্তশিষ্ট করানোর জন্য ফাইনালি আমরা এই যে এখানে নিয়ে আসলাম। এখানে একটু জিপ গাড়িতে উঠে এইবার হয়েছে কি কাণ্ড, ওখানে উঠে আবার নামবে না, মানে দু এক পাক ঘুরেছে তারপরে তো নামবে, কিন্তু ও আর নামতেই চাইছে না, সে এখন বসেই থাকবে। মানে জ্বালার উপরে জ্বালা, মানে বাচ্চা কাচ্চা নিয়ে মেলায় যাওয়া মানে যে কী বিপদ। আগে একটা সহ্য করতে হচ্ছে, এখন দুটো সহ্য করতে হচ্ছে। তাও বড়টা এখন একটু হলেও বোঝে, কারণ একটু বড় হয়েছে তো একটু ম্যানেজ করতে পারে, মানে ভাইকেও একটু শেখাই, কিন্তু ছোটোটা এখন তো এখনও অনেকটাই ছোটো, ও তো বোঝে না। যাই হোক, এখান থেকে একটু ঘুরে ফিরে আমি আবার একটু এইসব অন্যান্য জিনিসগুলো দেখছিলাম, কানের, তারপরে ক্লিপ ক্লিপ এগুলো দেখছিলাম। দেখে সেরকম খুব একটা ভালো কিছু ভালো লাগছিল না আমার, কারণ ওই সব হিগলি ফিগলি এখন আর আমার ভালো লাগে না। আর তাও তার মধ্যে থেকেও দু একটা জিনিস নিয়েছি, একেবারে নিইনি বলাটাও ভুল। যাই হোক, এখানে এসে আর এই যে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা যেগুলো বিক্রি হয় না, এইগুলোর মধ্যে থেকে একটু দেখছিলাম, তার মধ্যে একটা কানের আমার খুব পছন্দ হয়েছে। ফাইনালি সেটা নিয়ে তারপরে দেখি ওই একটা এক পিসই ছিল, ওটা ভালো লাগছিল, ওয়েস্টার্ন পোশাকের সঙ্গে খুব সুন্দর যাবে। যাই হোক, সব এখান থেকে কেনাকাটা সেরে এখন চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। আমি আর বাবু মিলে এখন ফুচকা খাচ্ছি। আর আমার বাবু জানো তো কী করে, ও ফুচকা খায় কিন্তু ফুচকার ওই যে আলু মাখাটা খেতে চায় না, ও ফুচকার টক জল দিয়ে ফুচকা খায়। তো ফুচকা খাওয়ার পরে ওখান থেকে চলে গেলাম এই দেখো একটা ক্যাডবেরি দোকানে। মানে এখানে এসে যে স্মোক হয় না, স্মোকিং সব ক্যাডবেরি এগুলো হয়, এখন সব বাচ্চা দেখি খায়, ভালো লাগে বেশ দেখতে। যখনই মুখে দেয় অমনি ধোঁয়া বেরোয়, যেটা দেখতে কিন্তু ভীষণ ভালোও লাগে। আর আমার বাবু বলছে মাম্মাম আমি করবো আমি করবো বলে ও ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে। তো ফাইনালি ওখানে আসলাম, এখানে এসে দেখি, আমি তো প্রথম প্রথম ভাবছিলাম যে কী জানি কী হবে কী করবে, আমি প্রথমবারই ট্রাই করলাম সত্যি কথা। তো আমার প্রথম দিকে ও বাবুও ভয় পাচ্ছিল যে কী জানি কেমন, তারপরে আমি হাতে ধরিয়ে দিলাম, ধরিয়ে দিয়ে আমি তুই মুখে দেখবি ভালো লাগবে। প্রথমে অল্প একটু মুখে দিয়েছে, কোনো ধোঁয়াই হচ্ছে না। তারপরে আমি বেশি বেশি করে মুখে দিয়ে দেখ অনেক ধোঁয়া হবে। ও ভাবছে হয়তো গরম, হয়তো মুখ টুক পুড়ে যাবে এরকম কোনো কিছু। আমি বলছি না ওরকম কোনো কিছু না, তুই দে দেখবি ভালো লাগবে। দিয়ে ওর বাবা আবার দেখিয়ে দিল। হ্যাঁ, তারপরে ছোটোটাকে যে দিতে গেল, ছোটোটা নিল না। তা এদিকে আবার ও বিস্কুটটা ভেবেছে খাবে বলেই কিন্তু এগোচ্ছিল, কিন্তু যেই ধোয়া দেখেছে আর নেয়নি। না, আমরা সবাই মিলে একটু একটু ট্রাই করলাম, সবাই একটু বাচ্চা হয়ে গেলাম আর কি। যাই হোক, বেশ ভালো লাগছিলো জিনিসটা, প্রথমবার ট্রাই করলাম, আগে পরে আমি কখনো করিনি সত্যি কথাই। তো লাস্ট ফিনিশিংয়ে বাবুর এইটা একটা ফাইনালটা খুব সুন্দর হয়েছে। ও একটু বেশি বেশি করেই নিয়েছে, নিয়ে মানে ও নেওয়ার পর ওর মুখের মধ্যে দিয়ে এত ইয়ে হচ্ছে, ঠান্ডা তো অতিরিক্ত, যে কেমন যেন করছিল। তারপরে ওখান থেকে এসে ওনারা গেছিলেন একটু ওই যে যেই লন্ডন ব্রিজ বানিয়েছে ওটার ভিতরে, মানে ঠাকুরের ওখানটায় গেছিলো দেখতে। আর আমার ছোটো ভাবি বারবার সেই দেখো এই পাশের এপিট ওপিট চলে যাচ্ছে, যত ওকে টেনে নিয়ে চলে আসছি আর তত ও ওই ওদিকে চলে যাচ্ছে বাসের ওই পাশটায়। যাই হোক, মেলা থেকে ফাইনালি এখন বেরিয়ে চলে আসলাম। এখন চলে এসেছি একটা মিষ্টির দোকানে, কারণ এখান থেকে একটু মিষ্টি নেব, নিয়ে আমরা যাব আজকে একটা কালী পুজো বাড়িতে, সেখানে নিমন্ত্রণ আছে। তো ডিনারটা আমরা একবারে ওখান থেকে সেরেই একবারে বাড়ি ঢুকবো, সেরকমই বাড়ি থেকে প্ল্যান ছিল যে মেলায় যাব প্রথমে, মেলার থেকে কালী পুজো বাড়িতে যাব, তারপর ওখান থেকে একবারে খেয়ে টেয়ে বাড়ি ফিরবো। তো এই যে আমার বাবু ঠাকুরের সামনে নিয়ে গেল, ও নিজেই কিন্তু বললো যে মামা মামাকে দাও প্রসাদটা আমি দিয়ে আসি। তো মানে সাধারণত ও কিন্তু এরকম করে না, তা আমি দেখে ভীষণ খুশিই হলাম যে ঠাকুরের সামনে বেশ কি সুন্দর করে দিয়ে আসলো। যাই হোক, ওখান থেকে আমরা, আর সবথেকে বড় কথা ঠাকুরের মুখটা ভীষণ মিষ্টি ছিল সত্যি। তখনও কিন্তু পুজো হয়নি, সবে গোছ গাছ চলছিল, কিন্তু এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা ওদিকে ছিল। তো আমরা ওই জন্য যেহেতু বাড়ি ফিরবো সেই জন্য একটা তাড়া তো ছিলই, তো আমরা আবার খেতে বসে গেছি সবাই মিলে। আর ছোটো ভাবি তো ওখানে <laughs> ছিলই, বুঝতে পারছো, সকলে মিলে একটু তো অসুবিধা হচ্ছিলোই খাওয়ার সময়টা। তো প্রথমে দেখো পড়ে গেছে পনির পাসিন্দা, সাথে একটু পুদিনা পাতার চাটনি। আর এখানে ছোটো ভাবি ওর বাবার কোলে ছিল, ওর একটু আধটু করে খাচ্ছিলো। আর সাথে তারপরে চলে এসছে লুচি, লুচি না নান, নানের সাথে একটু কাবলি ছোলার তরকারি, ভীষণ সুন্দর হয়েছে নানটা, ভীষণ সফট হয়েছিল। আর একটু খিচুড়ি নিয়েছিলাম, আর সাথে ছিল ল্যাবড়া। আর তারপরে এসে গেছিলো, তার আগে দেখো ছোটোটার কীর্তি, ওখানে ওর বাবা যেই খাইয়ে দিচ্ছে, ওকে ওর বাবাকে ও খাইয়ে দিচ্ছে। যাই হোক, তারপরে এর মধ্যেই আবার চলে আসলো পোলাও, সাদা পোলাও আমার তো ভীষণ ফেভারিট, মানে পোলাও মানেই আমার ভীষণ ফেভারিট। পোলাওয়ের সাথে ফুলকপি আলুর রসা ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, দই, মিষ্টি, এই হলো আজকের মেনু। আর আমরা ভীষণ ভালোভাবে খেলাম। লাস্টে দইটা তো আমার ছোটো ভাবি নিজে হাতে করে খেয়েছে, ও দই খেতে এমনিই পছন্দ করে। তো আমার আমি খুব তাড়াহুড়ো করেই খেয়েছি। তাড়াহুড়ো করে খাওয়ার পর ওকে নিয়ে একটু বসেছিলাম, কারণ ওরা আবার ঠিকঠাকভাবে খেতে পারছিল না সেই কারণের জন্য। তো যাই হোক, দেখো পুজো বাড়িটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, খাওয়া দাওয়া সেরে এখন বাড়িতে গিয়ে ওদেরকে একবার ঘুম পাড়াতে হবে। মোটামুটি ছোটোটা একটু আধটু হলেও খেয়েছে এখান থেকে, বাড়িতে শুধু একটু দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। চলো টাটা, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।